আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই তো আজকে তোমাদের সাথে টাটকা টাটকা সিম দিয়ে মূলা দিয়ে আলু দিয়ে ভাজি করে দেখব। এই তো আমি সরাসরি গাছ থেকে সিম তুলে নিচ্ছি। কত সুন্দর গাছ হয়েছে দেখো বন্ধুরা, টাটকা টাটকা সিম গাছ থেকে তুলে আজকে ভাজি করে দেখাবো তোমাদের সাথে। এই তো আমি অনেকগুলো সিম তুলে নিচ্ছি এখান থেকে। দেখো সিমগুলো অনেক সুন্দর দেখতে, ভাজি করে খেয়ে দেখছি অনেক সুন্দর ভাজিটা হয়েছিল। এই তো এখানে গাজর নিয়েছি, আলু নিয়েছি, সিম নিয়েছি, মূলা নিয়েছি। সমস্ত সবজিগুলো এখন আমি কেটে নিব। দেখো সিমগুলো কত সুন্দর দেখতে, সিমগুলো অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। এই তো আমি গাজরগুলো টাটকা টাটকা ছিল। এই তো আমি সবজিগুলো এখন কেটে নিয়েছি, সবজিগুলো ধুয়েও নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি ভাজি করব। দেখো সবজি কাটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এভাবে ভাজি করে খেয়ে দেখো একদিন। এই তো আমি সবজিগুলো কেটে দেখো এইভাবে কেটেছি আমি, সবজিগুলো সব একই সাইজ করেছি। আমি এরকম করে সাইজ করে কেটে নিয়েছি সবজিগুলো। এখন চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই তো পেঁয়াজ কুচিগুলো সামান্য একটু নাড়াচাড়া দিয়ে সবজিগুলো দিয়ে দিব এখন। এই তো আমি সবজিগুলো এখন দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করব না, এখন তার সাথে সাথেই সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি আবার পেঁয়াজের সাথে মিক্সড করে নিচ্ছি সবজিগুলো। পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম সামান্য, কাঁচামরিচ দিয়ে দিলাম। খুবই সিম্পলভাবে তোমাদের আজকে ভাজি করে দেখাবো। এই তো সবগুলো আমি এখন মিক্সড করে নিচ্ছি। তোমরা এভাবে খুবই সিম্পলভাবে ভাজি করে খেয়ে দেখো, অনেক সুস্বাদু হবে। এই শীতের সিজনে সব সবজি তো পাওয়া যায়, এভাবে তোমরা ভাজি করে খেয়ে দেখো। ঢেকে দিলাম, ঢেকে পনেরো মিনিটের মতো এভাবে আমি ভাজবো। একটু পরপর ঢেকে দিব আর নাড়াচাড়া দিয়ে নেব যাতে নিচে লেগে না ধরে। যেহেতু তেল গরম করে নিয়েছি তাহলে আর লেগে ধরবে না। এই তো ভাজিটার কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো তোমরা।
আমি ভাজিটা আবার নেড়ে চেড়ে দিলাম। এই তো ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। তাও আমি এভাবে পাঁচ মিনিটের মতো রেখে দিব। পাঁচ মিনিটের মতো আবারও হালকা আছে, ডুবো ডুবো আছে, ভাজবো ভাজিটা। ভাজিটা যত ভাজা হবে ততই সুস্বাদু হবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। গাজরের কারণে ভাজিটার কালার যেন আরও সুন্দর দেখা যাচ্ছে। তো আমার আবার পাঁচ মিনিট পর দেখো হয়ে গেছে ভাজি। ভাজিটা এখন আমি নামিয়ে নেব। ভাজিটা অনেক সুস্বাদু হয়েছিল বন্ধুরা, তোমরা এই শীতে এরকম ভাজি করে খেয়ে দেখো, এক প্লেট ভাত খেতে পারবা তোমরা। এই তো আমার ভাজিটা আমি নামিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে ভাজিটা। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাইকো। এই তো আমার ভাজিটা অনেক সুন্দর হয়েছে, তোমরা এক প্লেট ভাত খেতে পারবা আমার এই ভাজি দিয়ে। তোমরা বাসায় ট্রাই করে দেখো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।